আরে রাকিব ভাই, এখানে কি একদম দেখি ইয়া কি বলে সাইক্লোন শুরু হয়ে গেছে, একদম তুফান।
ভাই এখানে তুফান চলতেছে ভাই, তুফান, চারোদিকে শুধু তুফান আর তুফান। এই যে আজকে আজকে ভাই তুফান রাখছি ভাই, এটা হলো এসি আর কুলার ভাই, একদম কলিজা ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা, এরকম এয়ার কুলার রেখে দিছি ভাই আজকে সাজায়া,
এগুলো কি সেট করে রাখছেন যে একদম তুফানের মতো বাতাস? এসি আর কুলার, মানে একদম পুরো রুমটা ঠান্ডা করবে নাকি?
একবারে পুরো আপনার আশেপাশে যা আছে সব ঠান্ডা করে দেবে ভাই।
ওকে,
আপনি দশজন মানুষ বসে রয়েছেন, শুধু একটা এরকম রাইখা দিবেন, আপনি এসির নাম ভুলে যাবেন ভাই।
মানে একটা এয়ার কুলার হইলে পুরো রুম ঠান্ডা হয়ে যাবে।
একটা এয়ার কুলার হলে সব ঠান্ডা। আমি সাধারণ পলিথিন দিয়ে দেখাইতেছি এটার বাতাসের ফ্লোটা কত ভাই, আপনার উড়াই লাইতেছে ভাই সব।
দেখেন,
এই দেখেন, এই যে আরেকটা দেখছেন, এই দেখেন, না না ভাই শুধু বাতাসের রুম ঠান্ডা হবে না।
শুধু বাতাসে কি আপনার রুম ঠান্ডা হবে?
এই যে আপনার একটা ঠিক কথা বলছেন, এই যে দেখেন এই জায়গায় সিস্টেম আছে আপনার এখানে, এই দেখেন এই যে কুলিং, আপনি এই কুলিংটা চাপ দিলে এই যে দেখেন অটোমেটিক এখানে পানি দিয়ে দিচ্ছি, জেল পেট দিয়ে দিচ্ছি ভাই।
এখানে আরো সিস্টেম আছে। ওকে
দেখেন
ওকে, দেখেন এখানে আলাদা একটা অপশন দেওয়া আছে, পানির অপশন।
আলাদা অপশন দেওয়া আছে, আপনি এই যে পানি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন পানিটা আমরা কিন্তু নর্মাল পানি দিচ্ছি, আপনি দেখেন পানিটা একবারে বরফের মতন ঠান্ডা পানি হয়ে গেছে।
মানে এটা একদম নর্মাল পানি,
এইটার কাজটা কি, আপনি ওই বরফের দিন শেষ। এখানে একটা আপনার অপশন আছে কুলিং অপশন, দেখেন এই কুলিং অপশনে শুধু ভাই একটা চাপ দিয়ে দিবেন, ও নিজে নিজে পানিটাকে ঠান্ডা করে আপনার পুরো ঘরটা ঠান্ডা করে দিবে ভাই।
মানে এই কুলিং অপশনটার মাধ্যমে আপনার বাতাসটা একদম ঠান্ডা হয়ে যাবে,
হ্যাঁ একবারে ঠান্ডা হয়ে যাবে ভাই, এই কুলিং পুরা রুমটা ঠান্ডা হয়ে যাবে।
আর পুরো পুরো রুমটা থাকবে একদম ঠান্ডা ঠান্ডা।
আমি একটু দেখাইতেছি ভাই, দাঁড়ান। আপনার দেখেন ওয়ান টু থ্রি, আপনার তিনও পাশে হানি কমপ্লিট ভাই, তিনও পাশে হানি কমপ্লিট, তিন দিকে হানি কমপ্লিট, এটা যে দেখছেন তিন দিকে।
এটা তিন দিকে হানি কম্প্যাক্ট। ও, তিন দিকে হানি কম্প্যাক্ট। আর এখানে কি এই যে পানি যে বের হয় বা পানি যে পড়ে, মানে মূল যে ঠান্ডাটা করে হানি কম্প্যাক্টের মাধ্যমে।
হ্যাঁ এই যে মূল ঠান্ডা, এটা একদম এই যে এই যে ভিজে ভিজে দেখছেন, এই যে ভিজছে, ভিজে গেছে এটা, এটা ভিজে ভিজে আপনার চারো তিন পাশ দিয়ে আপনার এটা ঠান্ডাটা টেনে আপনি এখান দিয়ে ঠান্ডাটা বের করবে ভাই।
দেখেন একদম, দেখেন এটা কিন্তু একদম ভিজে গেছে,
এই যে দেখেন এইভাবে মুভ করা যাবে, এবং এখানে সুইম সিস্টেম দেওয়া আছে।
মানে মুভ করবে।
এই যে আমি আপনাকে অন করে দেখাই, সুইম দিলে আপনার কি এটা এই যে অটো অটো রোটেট হবে, এই যে দেখছেন এখন পুরো আপনার আশেপাশে যা আছে সব আপনি ঠান্ডা করে দিবে।
দেখেন এই যে ভেতরে কিন্তু আপনার অটো রোটেট,
এবং কি আপনার বিশুদ্ধ বাতাসের একটা অপশন আছে, এই যে দেখেন এই যে বিশুদ্ধ বাতাস, একবারে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ বাতাসের অপশনও দেওয়া আছে, এয়ার পিউরিফায়ার ভাই জি।
এটা বিশুদ্ধ বাতাসের অপশন আছে, মানে এয়ার পিউরিফায়ারের যে কাজটা করে, এয়ার পিউরিফায়ার এয়ার পিউরিফায়ারের যে কাজটা করে,
তারপর এবং কাজটা ওইটা এখানে পাবেন, এবং কি টাইমারও দেওয়া আছে ভাই, কুলিং অপশন দেওয়া আছে, স্পিড আপনি তিনটা অপশন পাবেন, লো মিডিয়াম হাই, তিনটা স্পিড আপনি এটা চালাতে পারবেন।
টাইমারও সেট করা যাবে। হবে
সুইম সিস্টেমও দেওয়া আছে। এবং কি ভাই এটা কোন কোম্পানি ভাই জানেন?
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো Miyako Malaysia.
Miyako Malaysian brand.
Miyako কোম্পানির প্রোডাক্ট কিনা সম্পদ কিনা ভাই সেম।
ওকে,
মিয়াকোর একটা প্রোডাক্ট ঘরে থাকবে, মনে থাকবে না, মনে করবেন আপনার একটা সম্পদ ঘরে আসছে। মডেল নাম্বারটা দেখে দিই, L B W four five double zero R C, Miyako Malaysia.
আর এখানে পনেরো পার্সেন্ট কি দেওয়া আছে?
এটা পনেরো পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে ভাই, পনেরো পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয় হবে।
এটা পনেরো পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়,
আপনার সারা মাস চালাবেন, মাত্র সর্বোচ্চ যদি বিল আসে সারা মাসে আপনার দুইশো বিশ টাকা বিল আসবে, এত কম, সারা মাস চালাবেন।
এত কম বিদ্যুৎ বিল আসবে।
এটি আপনার ইনভার্টার টেকনোলজি করা ভাই।
ওকে, এটা ইনভার্টার টেকনোলজি করা।
হ্যাঁ, এবং কি এটা মালয়েশিয়ার মোটর ভাই, এই যে দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়ান মোটর।
আচ্ছা, এটা মালয়েশিয়ান মোটর।
এবং যে পাম্পটা ওটা হলো থাইল্যান্ডের পাম্প, যে পাম্পটা, হ্যাঁ হ্যাঁ, এটা মোটরটা হবে ডাইরেক্ট মেড ইন মালয়েশিয়া।
ওকে, মানে পার্টস আলাদা আলাদা কান্ট্রির হবে।
এবং যে পাম্পটা যেটার মাধ্যমে পানিটা আমরা উঠায় ঠান্ডা করি, ওই পাম্পটা হলো আপনার থাইল্যান্ডের হবে, থাইল্যান্ডের মিয়াকো কোম্পানি।
ওকে, এটা হবে থাইল্যান্ড।
এই একটা মডেল, আর একটা মডেল ভাই যে এখানে রাখছি, এইটা হবে ভাই পাঁচচল্লিশ লিটার, পাঁচচল্লিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি? আচ্ছা, এটা
এটা পানি দেওয়ার সিস্টেমটা আমি দেখে দিই। এখান দিয়ে আপনি পানি বরফ টরফ সব দিতে পারেন। ওই যে পানি আমরা দিছি, হ্যাঁ হ্যাঁ দিতে পারবে।
মানে কেউ যদি এক্সট্রা বরফ দিতে চায় তখন এখানে বরফটা দিতে পারবে।
এবং এটা ডাস্টলাইন, এটা পানিটা এখান থেকে বের করে দিবেন, আপনি যে জমা পানিটা আছে ওইটা এখান দিয়ে বের করে দিতে পারবেন।
ওকে, মানে
আমি আপনাকে একটা জিনিস দেখাই, যে অন করছি, এখন তো পানি নেই, এখানে কোনো পানি আছে ভাই? হ্যাঁ
না, এখন তো পানি মানে আগের যে পানিটা ছিল ওই পানিটাই আছে, কিছু পানি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন ভাই, আমি আপনাকে দেখাই কিভাবে পানিটা আসে। এই যে এখানে দেখেন, এই দেখেন, দেখছেন ভাই, এই যে কলের মতন পানিটা আপনি নিচে পানি ঢালছেন, হ্যাঁ এইটাই এখানে আবার আসছে, আইসা এখন ঠান্ডা করবে।
এই যে মানে আমরা নিচে স্টোরেজে যে পানিটা রাখছি এটাই এখানে আসতেছে, আর এটাই এখানে এই হানিকম প্যাটের এই পাশ দিয়ে পানিটা আবার নিচের দিকে যাচ্ছে।
হানি কমপ্লিট এই পাশ দিয়ে এই পাশ দিয়ে চারো পাশ দিয়ে দিয়ে এই যে আপনার কি সুন্দর ঠান্ডা বাতাস ভাই, মনটা ভরে যেতেছে। এই যে রোজার মাস ভাই, রোজার মাসে জেল পেট, এইটা এটার কাজটা হলো আপনি এটা একটা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখবেন, একটা এখানে থাকবে, ওইটা আপনি মনে করেন এটা দরকার পড়ে না, এটা তাও এটা কোম্পানি আপনার সুবিধার ক্ষেত্রে দিয়ে দিছে, আপনি এটা এক্সট্রা দিয়ে দিচ্ছে, এটা ফ্রিজে রেখে এটা ঠান্ডা করে এটা দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টা আপনার আর কিছু লাগবে না, চব্বিশ ঘন্টা এটা আপনার ঠান্ডা দিবে, চব্বিশ ঘন্টা।
ওকে, আর এখানে আমরা যে ইটা রাখছি এটা যদি আমরা মানে এটার কাজটা কি আসলে? ওকে, মানে এক্সট্রা দিয়ে দিছে, মানে একদম মানে এক্সট্রা আরো বেশি ঠান্ডা যদি কেউ নিতে চায়
হ্যাঁ, তারপর আরেকটা ফ্রিজে থুয়ে দিলেন, যদি ফ্রিজ থাকে থুয়ে দিলেন, এটা আবার দিয়ে ওইটা আবার এখানে দিয়ে দিবেন, এর জন্য দুইটা দিছে। আরেকটা আমরা দেখাবো হলো ষাট লিটার, যেটা মিয়াকো কোম্পানির সবচেয়ে বিগ সাইজ এয়ার কুলার এবং সবচেয়ে সুন্দর কমার্শিয়াল পারপাসের জন্য।
এটা হবে ষাট লিটার,
এবং কি এটা আপনার বড় তো ক্যারি করার জন্য আমি আগে দেখাই, এই যে আপনার এক্সট্রা চারটা চাকা দেওয়া আছে ভাই, এটাও চাকা দেওয়া আছে ভাই, এই যে চাকা দেওয়া, আপনি ইজিলি ইজিলি ক্যারি করতে পারবেন ভাই।
মানে এক্সট্রা চাকা দেওয়া আছে, মানে চাকা তো দুইটাতেই দেওয়া আছে, মানে সহজেই মুভ করা যাবে। ওকে, মানে আপনি
এটাও আপনার বড় বড় চারটা চাকা দিয়ে দিছে ভাই। এই যে দেখেন, এটাও সেম অপশন, হ্যাঁ হ্যাঁ, পানি দেওয়ার অপশন আছে, স্টোরেজ, এবং কি আপনি রিমোটের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন।
মানে এখানে আপনার পানি দেওয়ার অপশন আছে এবং স্টোরেজটা অনেক বড়, এটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে
এইটাও রিমোট আছে, এটাও রিমোট আছে। এই যে দেখেন, দেখেন এসির মতন রিমোট ভাই, একবারে সুন্দর এসির মতন রিমোট।
একদম।
এই দেখেন, এটা সুইম সিস্টেম আছে, এই যে কুলিং সিস্টেম আছে, টাইমার সিস্টেম আছে, স্পিড সিস্টেম আছে, আপনার যেটা বিশুদ্ধ বাতাস ওইটাও সিস্টেম আছে।
এয়ার পিউরিফায়ারের অপশন আছে,
একবারে ইন টোটাল যা দেওয়া আছে সব এটার ভিতরে দেওয়া আছে। এটা হলো পাঁচচল্লিশ লিটার, এটা হলো ষাট লিটার, দুটোটা মডেল সেম, মানে মডেল আপনার চেঞ্জ, খালি ক্যাপাসিটি আপনার ভিন্ন হবে।
এই দুইটা মডেল হবে, ক্যাপাসিটি বেশি। ওকে, একটা হবে পঁয়তাল্লিশ লিটার আর একটা হবে ষাট লিটার,
কিন্তু আপনার আমি বলি যাদের রুমটা একটু বড়, যাদের মানুষ পরিবার একটু মানুষ বেশি, রুমটা বড় কমার্শিয়াল টাইপের, তারা এই রুমে একটা এয়ার কুলার নেন, আপনার গরমের দিন ভুলে যাবেন। একটা নিচে বাতাস দিতে পারবেন, একটা উপরে বাতাস দিতে পারবেন, আবার চাইলে দুটোটাই উপরে বাতাস দিতে পারবেন।
আর একটা উপরের দিকে, মানে একই সাথে বাতাসটা দুই দিকে মুভ করা যাবে।
হ্যাঁ, দুই দিকে মুভ করা যাবে এবং কি সব নিচেও করা যাবে।
ওকে,
মানে প্রত্যেকটা সিস্টেম আপনার এটা দেওয়া আছে। এবং এইটাও আপনার এই যে দেখেন আমি দেখাই, এই যে এক পাশ, এই যে দুই পাশ, এই যে তিন পাশ, এটা তিন দিকে।
তিন দিকে হানিকম প্যাড দেওয়া আছে।
এই যে দেখেন এটা এসির যেমন নেট আছে না, এসির নেট আমরা পরিষ্কার করি, ফিল্টার যেটাকে বলে, এই ফিল্টার এটাও দেওয়া আছে।
হ্যাঁ,
এই যে এই দেখেন, এই যে এই যে দেখেন হানি কমপ্লেটটা, এটা আপনার পানিতে ভিজে আপনার ঠান্ডা করবে।
দেখেন এয়ার কুলারের মধ্যে কিন্তু এক্সট্রা ফিল্টার দেওয়া আছে।
এই যে এই যে দেখছেন পিউরিফায়ার হয়ে বিশুদ্ধ বাতাস ফিল্টারিং হয়ে যাবে।
এই এয়ার কুলার যে বাতাসটা যাবে এটা কিন্তু একদমই অনেকটা পিউরিফায়ার হয়ে তারপরে বাতাসটা যাবে, ফিল্টার হয়ে যাবে।
মানে এই যে এখান দিয়ে আপনি পানিটা ঢেলে দিবেন, আবার পানির ডাস্ট অপশন ওইখানে আছে, পর্যাপ্ত পরিমাণ ষাট লিটার পানি দিতে পারবেন।
ওকে, আর পানির অপশন হবে এটা
একবার পানি ভরলে বিগত আপনার আট দশ দিনে আর পানি ভরতে হবে না, ওই পানিটাই আট দশ দিনে আর পানি ভরতে হবে না।
একদম বিগ সাইজের একটা এয়ার কুলার, মানে একবার পানি বলে আট দশ দিন আর পানি ভরতে হবে।
এবং কি এটা রিমোট ওই যে দেওয়া আছে, ইউজার ম্যানুয়াল সব দেওয়া আছে ভাই, যাবতীয় যা। এটার মডেলটা আমি আপনাকে দেখাই দিই। ষাট লিটার, এটা লুকিংটাও কিন্তু অনেক জোস। এটাও আপনার বিদ্যুৎ বিল পনেরো পার্সেন্ট সেভ হবে। এটাও আপনার সেমি মোটরটা, এই যে এই দেখেন মালয়েশিয়ান মোটর আর থাইল্যান্ডের হলো পাম্প।
ওকে,
আপনি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর সার্ভিস পাবেন ফাইভ ইয়ার্স।
এক বছর। এখন কোনটার প্রাইস কিরকম হবে?
এটা আমরা আজকে একদম রমজান মাস একটা ধামাকা একটা অফার দিব ভাই। পাঁচচল্লিশ লিটার আপনি যদি একটা সাধারণ এয়ার কুলার কিনতে চান আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। এটা আমরা আজকে দিব মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এবং যেটা আছে আপনার ষাট লিটার, ওইটা একবারে মিনি।
ওকে,
ওইটা আপনি যদি একটা সাধারণ এয়ার কুলার আপনি যে কোনো পাঁচচল্লিশ লিটার একটা এয়ার কুলার কিনতে চান পঁয়ত্রিশ তিরিশ লাগবে, কিন্তু ওগুলা না, আমরা দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এবং কি আপনি সারা বাংলাদেশে এটা নিতে পারবেন, ঢাকার যে কোনো হোক এবং ঢাকার বাহিরে যে কোনো জেলায় হোক আপনি এটা নিতে পারবেন। আমাদের শোরুমে যদি কেউ আসেন, আমাদের শোরুমটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক এবং দুই নাম্বার শপ ডিএন স্টোর এবং একুশ বাইশ তেইশ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা এই গরমে ভালো মানের এয়ার কুলার নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ডিএন স্টোরের শোরুমে, অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।